হ্যালো বন্ধুরা, Genuine Job News spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। তো Genuine Job News channel থেকে ডেইলি spot joining এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসা হয়। তো আজও একটা নিয়ে এসেছি একটা spot joining কাজের আপডেট, যেটার লোকেশন থাকছে হুগলি লোকেশন। তো আমি কিছু সমস্যার জন্য কিছু সমস্যার জন্য ভিডিও আনতে পারছিলাম না দীর্ঘদিন ধরে। তো এবার থেকে ডেইলি spot joining ভিডিও আসবে এবং যারা যারা আমার অন্য যে ইউটিউব চ্যানেল আছে তা সেখানে যারা জয়েন্ট হতে চান সেখানেও spot joining ভিডিও আসবে এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান যেখানে সবার আগে কাজের আপডেটগুলো পেয়ে যাবেন, তো সেগুলোর লিঙ্কগুলো আপনি হোয়াটসঅ্যাপের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, যেখান থেকে আপনি সেই লিঙ্কগুলোতে অ্যাড হয়ে যান তাহলে সেইখান থেকে সমস্ত কাজের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। এবং আমি চেষ্টা করছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। তো আজ যেটা নিয়েছি হুগলি লোকেশনে একটা রেলের পার্টস কোম্পানিতে আপনার কাজের ভ্যাকান্সি আছে, যেখানে কিছু সংখ্যক লোক নিয়োগ হচ্ছে, যেখানে আপনার যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। যেহেতু এখানে একটা হেল্পার পোস্টের কাজ, সুতরাং এখানে আপনার যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। এখানে কোনো রকম যোগ্যতার প্রয়োজন নেই, যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। ডিউটি এটা আছে, এখানে ছাব্বিশ দিন ডিউটি হয় অথবা ত্রিশ দিনও ডিউটি হয়। তো ছাব্বিশ দিন ত্রিশ দিন আপনি যা যেটা করতে পারবেন সেখানে ডিউটি করবেন। তবে এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। যদি আপনি ডিউটি করেন তবে আপনি ডিউটি পা ডিউটির পেমেন্ট পাবেন, আর যদি না করেন পেমেন্ট পাবেন না। তবে একটা সিস্টেম যেটা আছে, এখানে হলিডে পেমেন্টগুলো পাওয়া যায়, যেখানে আপনি হলিডের আগের দিন পরের দিন ডিউটি করলে হলিডে পেমেন্ট আপনি পেয়ে যাবেন। যেখানে আপনার ডিউটি আছে বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট শিফট হয় না। তো যা যারা কাজ শুধুমাত্র দিনের বেলাতে কাজ চাইছিলেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। বয়স যেটা লাগছে আঠারো বছর থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, আঠারো থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। যেহেতু এটা একটা পরিশ্রমের কাজ, তো পরিশ্রমের কাজ যা যারা করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন। কারণ যেখানে এখানে প্রচুর পরিমাণে ছেলে নেওয়া হচ্ছে। লোকেশন থাকছে হুগলি বৈদ্যবাটি লোকেশন। তো হুগলি বৈদ্যবাটি লোকেশনে আপনার কাজটি হবে, যেখানে আপনি থেকে কাজ করতে পারবেন অথবা চাইলে যাওয়া আসা করে আপনি কাজটা করতে পারবেন। যদি মনে করেন আপনার দূরে বাড়ি আছে সেক্ষেত্রে আপনি থেকে কাজটা করতে পারবেন, এবং যদি মনে করেন যে কাছাকাছি বাড়ি আছে যাওয়া আসা করে করতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন, যাওয়া আসা করে আপনি কাজটা করতে পারবেন।
তবে পরিশ্রমের কাজ আছে, যেটা আপনার হেল্পার পোস্টে কাজ আছে। ক্যান্টিন ফ্যাসিলিটি এখানে যেটা আছে, সত্তর টাকার বিনিময়ে আপনি তিন বেলার খাবার পেয়ে যাবেন, যেখানে আপনার ক্যান্টিনে তিন বেলার খাবার খাবার দিচ্ছে, যেখানে পেট ভরে খাবার আছে। এবং যেটা আছে ডিউটি টাইমে আপনার যেটা ব্রেক ব্রেক হয়, আপনার টি ব্রেক আছে, তারপর স্ন্যাক্স ব্রেক আছে। তো এখানে টি চা এবং স্ন্যাক্স সম্পূর্ণ ফ্রিতে আপনি ডিউটি টাইমে পেয়ে যাবেন, যেখানে আপনি চা এবং এবং স্ন্যাক্স খেতে পারবেন। স্যালারি এটা আছে স্টার্টিংয়ে আপনার চারশো আশি টাকা আপনার স্যালারি আছে। আলাদা পিএফ এবং ইএসআই আছে। কোম্পানি থেকে আলাদা পিএফ এবং ইএসআই দিচ্ছে, আলাদাভাবে কোম্পানি থেকে আপনার পুজো বোনাস আছে, যেটা কোম্পানি থেকে দিচ্ছে। এবং প্রতি বছর আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে, প্রতি বছর আপনার স্যালারি বাড়বে। এখানে পনেরোই পনেরো দিন অন্তর আপনার ফুল পেমেন্ট পেয়ে যাবেন আপনি। যদি পনেরো দিন ডিউটি করেন তাহলে পনেরো দিন পরে আপনি ফুল পেমেন্ট পেয়ে যাবেন। কোম্পানি থেকে ন্যাশনাল যে হলিডেগুলো আছে, দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, পনেরোই আগস্ট, তো এই ধরনের ছুটিগুলো আছে ন্যাশনাল হলিডে। তো এই ছুটির আগের দিন পরের দিন ডিউটি যদি আপনি করেন, সেক্ষেত্রে ছুটির দিনের পেমেন্টগুলো আপনি পেয়ে যাবেন। তো এই যারা যারা এই কাজটি করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডকুমেন্ট যেগুলো লাগবে লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো আগামীকাল spot joining আছে, যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবেন অবশ্যই তাদেরকে spot joining করানো হবে। তো আমার লোক আছে, সে আগামীকাল আপনাদেরকে নিয়ে গিয়ে জয়েনিং করাবে। তো যারা যাদের কাজটি দরকার আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং এবং যারা যারা কাজটি করবেন অবশ্যই এই টাইমের মধ্যে ফোন করবেন। এছাড়াও যেটা আছে, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান, যেখানে সবার আগে আপনি কাজের আপডেটগুলো পেয়ে যাবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনারা অ্যাড হতে চাইলে অ্যাড হয়ে যাবেন, যেখানে আপনার সমস্ত ধরনের কাজের টিপসগুলো আপনি পেয়ে যাবেন। এখানে আপনার যেখানে আপনি ব্যাঙ্গালোর এবং তার পার্শ্ববর্তী এলাকা, এছাড়া কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার সমস্ত কাজের আপডেটগুলো পেয়ে যাবেন। যেখানে চেষ্টা করছি আমরা প্রায় তিন চারজন মিলে ডাইরেক্ট কোম্পানি ভিজিট করে প্রায় আপডেটগুলো নিয়ে আসার। ধন্যবাদ সবাইকে।